ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দ মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রাহু ফাইন তাল্লাকাহা ফালা জুনাহা আলাইহিমা আন ইয়াতারাজাআ ফালা জুনাহা আলাইহিমা আন ইয়াতারাজাআ ইন যান্না আন ইউকিমা ইন যান্না আন ইউকিমা হুদুদাল্লাহ وتلك حدود الله يبينها لقوم يعلمون। صدق الله العظيم। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি সূরা আল বাকারার আয়াত নম্বর দুশো তিরিশ, অর্থাৎ একটি আয়াতে কারিমা মাত্র তেলাওয়াত করা হলো। এবার বিস্তারিত আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে এরশাদ করছেন ফাইন তাল্লাকাহা, অর্থাৎ তৃতীয় তালাক, এক তালাক দুই তালাক দিয়ে এটাকে আবার আপনার ফেরতও নিতে পারবে বউ। যদি পিরিয়ডকালীন তিনটা পিরিয়ডের মধ্যে হয় তাহলে ফেরত তাকে বললেই হবে যে তোমাকে ফেরত নিলাম আমার স্ত্রী হিসাবে, অথবা তাকে স্বামী স্ত্রী সুলভ কোনো আচরণ। এটা হলো কিসের মধ্যে? যে তিন তালাক পার হয়ে না যাওয়ার পূর্বে। যদি তিন তালাকের পরে যে অবকাশ দেওয়া হলো তিনটি পিরিয়ড, এই তিন তিন পিরিয়ড পার হওয়ার হলে চলে গেলে তাহলে তো আর আপনি বউ রাখতে পারলেন না। তবে তিন পিরিয়ড চলে গেলে এক দুই তালাক পরে এটা তাকে আবার বিয়ে করে ফেরত নেওয়া যায়।
আর যদি তালাক তালাক দিয়েই দেয়, তার মানে তিন তালাক দিয়ে দিল, অথবা দুই তালাকের পরে ফেরত নিল না, বা এক তালাকের পরে ফেরত নিল না, তাহলে এটা তালাক ধরা হবে। ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান যাওজান গায়রাহ। এটা হলো ওই অবস্থায় যে স্ত্রীকে তালাক দিল, তিন তালাক দিল, তিন তালাকের পরে স্বামীর মনে চাইল তার স্ত্রীকে ফেরত নেবে, অথবা স্ত্রীও সম্মত হলো, আল্লাহ তাআলা বললেন এখন আর বৈধ হবে না। তাদের দুইজনের নতুন বিবাহের মাধ্যমে এই স্বামী স্ত্রী ঘর সংসার এটা তাদের জন্য বৈধ হবে না। বৈধ হবে কেমন করে? হাত্তা তানকিহা যাওজান গায়রাহ, যে সে যদি বিয়ে করে এই স্ত্রী এই স্বামী ছাড়া আরেক স্বামীকে সে গ্রহণ করে বিয়ে করে, আর সেই স্বামী কি করলো? ফাইন তাল্লাকাহা, যদি সেই স্বামী তাকে তালাক দেয় অথবা তালাক দেয় কিংবা মারাই গেল, তাহলে ফালা জুনাহা আলাইহিমা আন ইয়াতারাজা, তাহলে পূর্বের স্বামী অর্থাৎ স্ত্রী এবং স্বামী দুইজন আবার ফেরত আসতে পারবে, তবে বিবাহের মাধ্যমে দেনমোহর ঠিক করতে হবে, দুইজন সাক্ষী থাকতে হবে। তাহলে এই অবস্থায় তারা পুনরায় আবার স্বামী স্ত্রী সুলভ জীবনযাপন করতে পারবে, সংসার তারা করতে পারবে। ফালা জুনাহা আলাইহিমা আন ইয়াতারাজা ইন যান্না আন ইউকিমা আন ইউকিমা হুদুদাল্লাহ। মানে দ্বিতীয় স্বামী মারা গেলেন অথবা তালাক দিলেন, সেই অবস্থায় যদি তারা সিদ্ধান্ত নেয় পূর্বের স্বামীর ঘর করবে, তাহলে বিবাহের অনুষ্ঠান হতে হবে, কোনো গুনাহ হবে না। আল্লাহর সীমারেখা, নির্ধারিত সীমারেখা ঠিক রেখে এগুলি চলতে হবে। এরপরে অতিলকা হুদুদুল্লাহ, এই হলো আল্লাহ তাআলার নির্ধারিত সীমারেখা। তিলকা হুদুদুল্লাহি ইউবাইয়িনুহা লিকাউমিন ইয়ালামুন। আল্লাহ তাআলা তার এই সীমারেখা বয়ানের মাধ্যমে ক্লিয়ার করে দিলেন। যারা এই সীমারেখা রক্ষা করবে তাহলে অতিলকা হুদুদুল্লাহ ইউবাইয়িনুহা, এটা আল্লাহ সীমারেখা তিনি বয়ান করলেন লিকৌমি ইয়ালামুন, ওই গোষ্ঠীর জন্য যারা ইলম হাসিল করে, যারা জানে, জানার চেষ্টা করে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সমস্যার সমাধান তো আল্লাহ করে দেন, এইভাবে আল্লাহ করে দিলেন। অতএব এগুলি শুধু বিয়ে শাদী করলেই হবে না, বিয়ে শাদী করা স্বামী স্ত্রীর সম্পর্কীয় এই অন্তত মৌলিক অধিকারগুলো এগুলি জানতে হবে, তাদের পরস্পর কী দায়িত্ব সেটা জানতে হবে। এরপরে দেনমোহর কতখানি কি করবে না করবে এগুলি জানার বিষয়। আর আল্লাহ তাআলা এগুলি জানালেন, জানালেন যাতে আমরা জেনে শুনে জ্ঞান অর্জনের মাধ্যমে এটা আমরা করি। এই যে বিবাহ সিস্টেমটা এটা চালু করলেন আল্লাহ কেন? এটা মূলত মানুষের বংশ পরম্পরা, বংশ পরম্পরা যাতে পৃথিবীতে বৈধভাবে ঠিক থাকে এবং দায় দায় দায়িত্ব পালনের মাধ্যমে, সীমা রক্ষা করার মাধ্যমে যারা এই মানব বংশ বিস্তারে এই পৃথিবীর বুকে চেষ্টা করবে তাদের জন্য এই এগুলি হলো নলেজ, এগুলি জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন। কেন কোরআন কি করলো? ইউবাইয়িনুহা, এটা কারণ কোরআনের একটা পরিচয় হলো আদা বায়ানুল লিন্নাস, কোরআন হলো মানব জাতির জন্য বায়ান, বিবরণ। সুতরাং এটাও একটা বিবরণ হলো, একটা বয়ান হলো। আল্লাহ কোরআন ব্যক্ত করলো যে তোমাদের মানবীয় জীবন এবং বিশেষ করে তো মুসলিম জীবন, যা আল্লাহর প্রতি ঈমান রাখে অনুগত থাকে, তাদের জন্য আল্লাহ তাআলা কোরআনের এটা বয়ান। এই বয়ান রক্ষা করা, এই বয়ান হলো সীমারেখা। সীমারেখা রক্ষা করা প্রত্যেকটা মুসলমানের জন্য ওয়াজিব, তাকে করতে হয়। আর তা না হলে সীমারক্ষা লঙ্ঘন করবে, সে জালেম হয়ে পড়বে, আল্লাহ তাআলার অবাধ্য হবে, দুনিয়াতেও শান্তি নাই, আখেরাতেও নাউজুবিল্লাহ মিন যালিক ধরা খাবে, সেখানে শাস্তির প্রচণ্ড শাস্তির সম্মুখীন হবে। অতএব এই দুনিয়াতে জীবনযাপনের জন্য প্রত্যেকটা মুসলমানের জন্য এটা জানা উচিত যে আমার জীবনযাপন করার জন্য সীমারেখা কি। সেই সীমারেখা বিশেষ করে স্বামী স্ত্রী সম্পর্কীয় যেই আপনার বিধি বিধান, এটা প্রত্যেকের জানা উচিত এবং এই বেসিক নলেজটা থাকা দরকার, যাতে করে তারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারে আর আল্লাহ তাআলার অনুগত থেকে একটা মুসলিম জীবন তারা যাপন করতে পারে। এই জন্য প্রথম জানা, এরপরে মানা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন ইসলামকে জানি, কোরআনকে মানি এবং আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে কোরআনের এই বর্ণনা যা নির্ধারিত সীমারেখা তার আমরা রক্ষা করি। বিশেষ করে স্বামী স্ত্রী সুলভ যে সম্পর্ক, সেই সম্পর্ক যেন আমরা বজায় রাখি। ইন্নাহু ইউযালিক ওয়া আলা মা ইয়াশাউ কাদির। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى.